ভিডিও নিচ্ছি আমাদের সুফি সম্মেলন 2025-এর আমাদের যে সভাপতি আল্লামা শেখ রফিকুল ইসলাম বাঙালি চিশতি আল নিজামী সভাপতি, উনি সুফি জাগরণ পরিষদের যে সভাপতি, ওনার মিসেস আছে, সাথে আছে আমাদের আব্দুর রহমান ভাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে।
আমরা সব ভাবির নিয়ে মিলন মেলা করবো একবার।
সে আব্দুর রহমান ভাইয়ের এই যে মিসেস,
না আসলে জোড়া জোড়া।
না, ওই যে কোনো জায়গায় সিলেট যাই, যেখানে এক জায়গায় যাবো, শাহজালাল রহমতুল্লাহ দরবারে জিয়ারত করে আমি বলি আমরা ভালো প্রোগ্রাম করব।
হ্যাঁ মিসেস, এই যে আমরা দুজনকে পেয়েছি। তো সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের আব্দুর রহমান ভাই একটু কথা বলবে। তো একটা জিনিস আমরা জানলাম না, আমরা জানলাম এখন আব্দুর রহমান ভাইয়ের মিসেসকে দেখলাম, তো উনি যে কথা বলেন আমরা জানি অনেক সুন্দরভাবে বিষয়গুলো তুলে ধরেন।
ছবি তুলতে, ছবি তোলেন, একটা ছবি তুলে।
তো আব্দুর রহমান ভাই,
ম্যাডাম এটা দিয়ে তোলেন, আমাকে দিয়ে তোলেন।
আমরা দেখতে পাচ্ছি যে আব্দুর রহমান ভাই ওনার মিসেসের সাথে আছে খুব হাস্যোজ্জ্বলভাবে। তো আসলে সুফিজমে যে তারা তাদের পরিবারকে নিয়ে হাস্যোজ্জ্বলভাবে আন্তরিকতা নিয়ে যে প্রেমময় একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি আব্দুর রহমান ভাই এবং তার মিসেস। তো মিসেসের নামটা তো জানি না, কিন্তু হ্যাঁ আখি, আচ্ছা মিসেসের নাম হচ্ছে আখি। ওনার চোখ দিয়ে আব্দুর রহমান ভাই দেখে এবং দেখেন কিভাবে সেলফি তুলছে। তো এই যে সুফি জাগরণ পরিষদের যে একজন প্রচার সম্পাদক, তিনি যে তার বিবিকে নিয়ে খুব আনন্দিত, আমরা সেটা দেখতে পাচ্ছি। না সেটা দেখতে পাচ্ছি। এখন উনি আমাকে জিজ্ঞাসা করে ইউটিউবে লাইভে কিনা, তো আমরা ভিডিওটি রাখছি, আগামীকাল সবাই দেখতে পাবেন। তো এই যে আন্তরিকতা ভালোবাসা, সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আল্লামা বাঙালি ভাইয়ের ছেলেও কিন্তু ভালো ছবি তুলতে পারে, সে ছবি তুলছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে সুফি জিনিসটা হচ্ছে যে আমাদের অনেক কিছু বোঝা উচিত এই বিষয়ে। অলিয়া উলিয়াদের যে আমরা স্বরূপ শিক্ষা, আমাদের এই চ্যানেলটা দেখবেন অলিয়া উলিয়ার স্বরূপ চর্চা শিক্ষা। তো আসলে অলিয়া উলিয়ারা কীভাবে আসলে তাদের পরিবার নিয়ে আন্তরিকতার সহিত এবং ভালোবাসার সহিত তারা কীভাবে ছিল, অলিয়া উলিয়ার যে স্বরূপ শিক্ষা চর্চা, সেই শিক্ষা চর্চা আমরা আজকে একটা দেখাচ্ছি। প্রেমময় মুহূর্ত, আমাদের আব্দুর রহমান ভাইয়ের একটা প্রেমময় মুহূর্ত দেখাচ্ছি, এবং সাথে যে ওনার বিবি যে মানে আখি, তার আখির যে চোখ দিয়ে যে আমাদের আব্দুর রহমান ভাই দেখে সব কিছু, যে অলিয়া উলিয়াদেরকে দেখে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চাবো যে প্রত্যেকে আসলে অলিয়া উলিয়ার প্রেমে আত্মহারা হবেন এবং আপনাদের বিবিকে নিয়ে আপনারা যে মানে কি বলবো যে প্রেমময় মুহূর্ত থাকবেন, সেই প্রেমময় মুহূর্ত যে স্মৃতিটি আমরা এখানে তুলে ধরছি, যে আসলে বিশাল ব্যাপার, যে আসলে ভালোবাসা এবং অলিয়া উলিয়ার প্রেমে যারা থাকে তাদের যে আন্তরিকতা ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি কিভাবে যে মানে আমাদের আব্দুর রহমান ভাই তার বিবি ছবি তুলছে। তা আমিও সাথে আছি, আমি একটু ঢুকলাম। তা আসলে বিষয়টা কি, অলিয়া উলিয়া যে আমরা স্বরূপ চর্চা শিক্ষার কথা বলি, যে আসলে প্রেমটা হচ্ছে যে তার অর্ধাঙ্গিনী এবং পরিবার নিয়ে সেইটা মোহে আসলে সবাই আচ্ছন্ন হবে এবং প্রেমময় জীবনে সবাই দীক্ষিত হবে এবং আল্লাহর প্রেম, নবী রসুলের প্রেম, অলিয়া উলিয়ার যে স্বরূপতত্ত্ব শিক্ষা সেটার একটা অংশ আমরা আজকে দেখালাম যে আমাদের আব্দুর রহমান ভাই কিভাবে প্রেমময় মুহূর্তে ওনার বিবি আখিকে নিয়ে কিভাবে সেলফি তুলছে সেটা আমরা এখানে তুলে ধরলাম আপনাদেরকে শেখানোর জন্য। অলিয়া উলিয়ার স্বরূপ চর্চার এটা একটা আমরা অংশ হিসেবে ধরলাম, ছোটোখাটো একটা অংশ, আরও বড় অংশ তো আপনাদেরকে আমরা উপস্থাপন করি, দেখানোর চেষ্টা করি। আর আমাদের আজকে এখানে যে অনুষ্ঠানটা ছিল যে জাতীয় সুফি জাগরণ পরিষদের অনুষ্ঠান, আপনাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের সাথে যোগ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন জাতীয় সুফি জাগরণ পরিষদে। সবাই জেগে উঠবেন, সুফি জাগরণে থাকবেন। সুফিজম জয় হোক, আপনাদের সকলে জয় হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ঘাটাঘাটি করি সুইবাদের আজকে মূল প্রোগ্রাম।